বাড়িতে নতুন জামাই যখন বাজার করে নিয়ে আসে, সেই বাজার যখন সবাই ঠিকঠাক করা নিয়ে ব্যস্ত, ঠিক সেই সময়ে বাড়ির বড় জামাইও একদম বাজার করতে ভুলে নাই। তিনি নিয়ে এসেছে ছোট ছোট মাছ। বিয়েতে সবার রুচি পরিবর্তন করার জন্য ছোট মাছ এতটা পছন্দনীয় হয়েছিল সবার, কারণ মরিচ বাটা দিয়ে ছোট মাছ রান্না করে খেতে খুব বেশি মজা হয়। সচরাচর ছোট মাছ যে কোনো বাসায় বা কোথাও কেনা হয় না ঝামেলার জন্য। আর এদিকে যে নতুন জামাই বড় বড় মাছগুলো নিয়ে এসেছিলো, এখানে আমার হাজব্যান্ড সহকারে সবাই মিলে এগুলো কাটাকাটি করতেছে। আর অন্যদিকে ছোট ছোট মাছগুলো পরিষ্কার করার জন্য আমার খালা শাশুড়িরা, মামাই শাশুড়ি, তারপর আমরা সবাই মিলে কাজ করতেছি। অন্যান্য যত কাজগুলো ছিল সবাই একসাথে দুপুরে রান্না বান্না করে খাবার খাবে, এইটা আসলে অনেক বেশি মজা। তো আমার ননদের জামাই নিয়ে এসেছিলো হচ্ছে ছোট ছোট মাছগুলো, আর ছোট ননদের জামাই নিয়ে এসেছিলো বড় বড় কাতলা মাছগুলো। কিন্তু বড় মাছের চাইতে ছোট মাছগুলো দেখে আমার কাছে অনেক বেশি খুশি লেগেছে। জানি না, আমি দেখেছি যে যারা ছিল তারাও অনেক বেশি খুশি হয়েছে, কারণ বিয়েতে পোলাও বলেন, এটা বলেন, সেটা বলেন, এসব খাবারের একদম খেতে আর রুচি আসে না। সেজন্য ছোট মাছটা দেখে এতটা খুশি লেগেছিল সবার। আর মরিচ বাটা দিয়ে যেহেতু রান্না করা হয়েছিল সেজন্য অনেক বেশি মজা লেগেছে। তো এখানে এই যে মাছটা কাটতেছে দেখতে পাচ্ছেন, মাছের মাথাটা আগে সরিয়ে নিতে হবে, যেহেতু কাতলা মাছ সেজন্য মাছের মাথাটা আগে সরিয়ে নিচ্ছে, তারপর হচ্ছে পিস দেওয়া হবে। মাছের মাথাটা কেটে নিলে আর কোনো সমস্যা হয় না, যেহেতু কাতলা মাছের মাথাটা অনেক বেশি বড় থাকে। তো আমার হাজব্যান্ডও কাটাকাটির জন্য একদম লেগে গিয়েছে, কারণ এই মাছ পুরুষ দ্বারা সম্ভব, তারাই পারবে, আর আমরা তো এসব পারবো না। তো চলুন রান্নাঘরে কী কী হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। তো রান্নাঘরে দেখতে পাচ্ছেন এই যে পোলাও রান্না করা হয়েছে, রান্নার কাজটা সামলাচ্ছে আমার যা, তার সাথে আমরা সবাই মিলে হেল্প কাজ করে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন মরিচ বাটা দিয়ে চুলায় রান্না হচ্ছে ছোট ছোট কাসকি মাছ। আর এই মাছটা একদম কাটাকাটি করতে হয় না, শুধু বেছে নিয়েছে, তবে বেছে নিতে অনেকটাই সময় লেগে গিয়েছে। আর খেতে কিন্তু খুব মজাদার হয়েছে, ছোট মাছ বলে কথা। সাথে ছিল কিন্তু ভর্তা, আরও রোস্ট, তারপর হচ্ছে গরুর মাংস, মাছ ভাজি, নতুন জামাই নিয়ে আসা এই যে কাতলা মাছ ভাজি, সবই ছিল, সালাদ, অনেক আইটেম ছিল। আর সবাই মিলে অনেক মজা করে খেয়েছে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।